নির্বাচনের তফসিল ঘোষণার আগেই পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করবেন বলে জানিয়েছে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। পদত্যাগের পর জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগ দেবেন এমনটি ধরে নেওয়া উচিত নয় বলে উল্লেখ করেছেন তিনি। আজ বৃহস্পতিবার দুপুরে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তিনি বলেন, উপদেষ্টা বা রাষ্ট্রীয় দায়িত্বে আছেন এমন যে কারোর রাজনীতি কিংবা নির্বাচন করার ইচ্ছা থাকলে তাদের সবার পদত্যাগ করা উচিত, যেন কোনোভাবেই নির্বাচন প্রশ্নবিদ্ধ না হয়। নির্বাচনে নিরপেক্ষতার স্বার্থে এমনটি করা উচিত। উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, যেহেতু আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরই বলছেন যে আমরা ইতিহাসের একটি শ্রেষ্ঠ নির্বাচন উপহার দিতে চাই, আর সেটা আমরাও চাই, যেহেতু আমরা এই সরকারের অংশ, ওই ঐতিহাসিক দায়িত্ব আমাদের উপরেও থাকবে। যদি নির্বাচন সুষ্ঠু না হয়, গত বছর আওয়ামী লীগের সরকার উৎখাতের আন্দোলনে নেতৃত্ব দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। তীব্র আন্দোলনের মুখে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারত পালিয়ে যাওয়ার তিন দিন পর গত আটই আগস্ট নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়। ওই সরকারে আসিফ মাহমুদ ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আর এক সমন্বয়ক বা উপদেষ্টা হন নাহিদ ইসলাম। পরে তাদের আরেক সহযোদ্ধা মাহফুজ আলম অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা হন। এর মধ্যে নাহিদ ইসলাম উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে অভ্যন্তরে সম্মুখ সারিতে ভূমিকা রাখে। ছাত্র তরুণদের নেতৃত্বে গঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি আহ্বায়ক হয়েছেন। অন্তর্বর্তী সরকারের প্রথম ক্রীড়া উপদেষ্টা দায়িত্ব পাওয়া আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া পরে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব সামলাচ্ছেন। তাদের অপর সহযোদ্ধা মাহফুজ আলম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে আছেন। সুষ্ঠু নির্বাচনের স্বার্থে রাজনৈতিক সংশ্লিষ্ট অন্যদেরও পদত্যাগ করা উচিত বলে মনে করে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এ প্রসঙ্গে তিনি বলেন, এই সরকারে তো আরও অনেকে আছেন যাদের পূর্ববর্তী রাজনৈতিক পরিচয় আছে, এখনও হয়তো আছে এবং সামনেও রাজনীতি করবেন কিংবা নির্বাচনও করবেন। সরকারের বিভিন্ন জায়গায় হয়তো আরও অনেকে এরকম আছেন। আমি মনে করি যে সবারই তফসিলের আগে পদত্যাগ করা উচিত একটি সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দেওয়ার জন্য।
পদত্যাগের পর এনসিপিতে যোগ দেবেন কিনা এমন প্রশ্নের জবাবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, তিনি এনসিপিতে যোগ দেবেন এমনটা ধরে নেওয়া উচিত না, সেটি তিনি বিবেচনা করবেন। সরকারের এক বছরে জনগণের আকাঙ্ক্ষা কতটুকু বাস্তবায়ন হয়েছে এমন প্রশ্নের জবাবে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, এখনো পর্যন্ত না পারার পাল্লাটাই ভারী। গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষার জায়গা থেকে অনেক আকাঙ্ক্ষাই পূরণ হয়নি, আবার অনেক আকাঙ্ক্ষাই সরকার পূরণ করার চেষ্টা করেছে। অর্থনীতিতে অনেক ভালো হয়েছে, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আছে, তবে মূল্যায়নটা জনগণ করলেই সবচেয়ে বেশি ভালো হবে।